বলো হাই মিমি, তোমরা কি করছো? গুড আফটারনুন। এখন দুপুর হয়নি, হয়ে গেছে প্রায়, বেশি দেরি নয়, প্রায় 12টা বেজে গেছে। তোমরা কি করছো? আমরা বসে আছি, তোমরা কি করছো বলো? আচ্ছা এদিক এদিক এদিক, তোমরা বলো কি করছো? কে কে কি করছো বলো? আচ্ছা এদিক এদিক, পাপ্পি দিবা? পাপ্পি, মিমিদের পাপ্পি দিবা? দিবা না? আচ্ছা আচ্ছা বল হাই মিমি, আচ্ছা বলো হাই মিমি, তোমরা কেমন আছো? আমরা বেশি ভালো নেই, আমাদের ছুটি লেগেছে। হাই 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 হাই, tata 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 tata.